অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিয়োগ পাওয়া সাতক্ষীরার কালীগঞ্জের নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজের অধ্যক্ষ তোফায়েল আহমেদের বিতর্কিত কার্যক্রম যেন থামছেই না। তার নিজের অবৈধ নিয়োগ এবং নিয়োগ পরবর্তী সময় থেকে কলেজে আর্থিক অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি ও কর্মচারী নিয়োগে অর্থবাণিজ্য, কলেজের শিক্ষক কর্মচারীদের মানসিক নির্যাতন সহ একের পর এক আলোচনা সমালোচনার মধ্যে আবারও তিনি জন্ম দিয়েছেন নতুন বিতর্কের। এ নিয়ে সম্প্রতি শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। এলাকায় চলছে নিন্দার ঝড়। অধ্যক্ষ তোফায়েল আহমেদ কাজী আলাউদ্দিন কলেজ ছাড়াও নিজের কলেজে চারটি পদে নিয়োগ দিয়ে অর্ধ কোটি টাকার বাণিজ্য করার পাশাপাশি নলতা মাধ্যমিক বিদ্যালয়, কেবি আহসানুল্লাহ জুনিয়র হাই স্কুল ও নলতা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নিয়োগ সংক্রান্ত বিষয়ে অতৎপরতা এবং অবৈধ প্রভাব বিস্তারের কারণে শিক্ষাদস্যু হিসেবে পরিচিতি লাভ করেছেন। সম্প্রতি কালীগঞ্জের তারালি ইউনিয়নের জাফরপুরে অবস্থিত কাজী আলাউদ্দিন কলেজে জীববিদ্যা ও পদার্থবিদ্যা শাখায় ল্যাব সহকারী নিয়োগে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। এই দুটি পদে ডামি প্রার্থী হিসেবে পরীক্ষা গ্রহণ সহ নিয়োগ দেওয়ার চুক্তিতে সভাপতি তোফায়েল আহমেদ ও ওই কলেজের অধ্যক্ষ আরিফ বিল্লাহ পরস্পর যোগসাজশে 30 লক্ষ টাকা হাতিয়ে নেন। তিনি বিতর্কিত নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে কলেজের শিক্ষক, অভিভাবক, এলাকাবাসী ও নিয়োগ বোর্ডের সদস্যদের তোপের মুখে পড়ে সভাপতি তোফায়েল আহমেদ ও আরিফ বিল্লাহ অভিযোগের তীর একে অপরের দিকে ঘুরিয়ে দিচ্ছেন। সরেজমিন গেলে স্থানীয়রা জানান, বহু আলোচিত অধ্যক্ষ তোফায়েল আহমেদ প্রকাশ্য অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিয়োগ পান নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজে। সে সময় মামা নামক খুঁটির জোরে সরকারের প্রচলিত নিয়ম নীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যা খুশি তাই করে অনিয়ম দুর্নীতির রাজপুত্র হিসেবে এলাকায় পরিচিতি লাভ করেন তিনি। এরপর কলেজে নিয়োগ বাণিজ্য সহ আর্থিক অনিয়ম করে বর্তমানে তিনি প্রচুর অর্থের মালিক হয়েছেন। তারা আরও জানান, মামা নামক খুঁটির জোরে 19 মাস পূর্বে তোফায়েল আহমেদ কালীগঞ্জের কাজী আলাউদ্দিন কলেজের সভাপতি মনোনীত হন। সেখানেও দেখাতে থাকেন ক্ষমতার দাপট। এক পর্যায়ে গত 23 জুন কাজী আলাউদ্দিন কলেজে জীববিদ্যা ও পদার্থবিদ্যা বিভাগে ল্যাব সহকারী পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। ওই দুইটি পদে নিয়োগের জন্য 15 লক্ষ করে মোট 30 লক্ষ টাকায় কালীগঞ্জের সাতবসু গ্রামের রফিকুল হাসান এবং শুইলপুর গ্রামের অমিয় কুণ্ডুর সাথে চুক্তি হয়। পাতানো নিয়োগ পরীক্ষা হবে জানতে পেরে ওই দুটি পদে আবেদনকারী 11 প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেননি। কিন্তু শেষ পর্যন্ত থেমে থাকেনি পরিচালনা পর্ষদের সভাপতি তোফায়েল আহমেদ। তিনি জীববিদ্যার ল্যাব সহকারী পদে পূর্বে মনোনীত রাকিবুল হাসানের হয়ে ডামি প্রার্থী হিসেবে ডেকে নেন তার নিজ প্রতিষ্ঠান নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজের আইসিটি ল্যাব সহকারী হিসেবে এমপিওভুক্ত সুদীপ্ত সরকার ও একই কলেজের জীববিদ্যা ল্যাব সহকারী লামিয়া খাতুনকে।
এছাড়া পদার্থবিদ্যা বিষয়ে ল্যাব সহকারী পদে পূর্বে মনোনীত অমিয় কুণ্ডুর পক্ষে ডামি প্রার্থী হিসেবে ডেকে নেন নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজে এমপিওভুক্ত পদার্থবিদ্যার ল্যাব সহকারী বিশ্বজিৎ পাল এবং মনোনীত প্রার্থী অমিয় কুণ্ডু গ্রামের ডামি প্রার্থী সমীর কর্মকারকে। তবে সামনে কথা বলতে অস্বীকৃতি জানান কাজী আলাউদ্দিন কলেজের অধ্যক্ষ আরিফ বিল্লাহ। তবে পাতানো নিয়োগ পরীক্ষার বিষয়টি স্বীকার করে তিনি সময় নিউজকে বলেন, কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি ওই কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। ইতিপূর্বে তার কলেজে যাদেরকে বিভিন্ন সময়ে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের নিকট থেকে ডোনেশন নিয়ে কলেজের জন্য জমি কিনেছেন বা অবকাঠামো নির্মাণ করেছেন, কিন্তু তার চাকরি জীবনে এই প্রথম এমন নিয়োগ পরীক্ষা দেখছেন, যার জন্য দায়ী ম্যানেজিং কমিটির বর্তমান সভাপতি তোফায়েল আহমেদ। তিনি আরো বলেন, নিয়োগ বোর্ডে ডিসি সাহেবের প্রতিনিধি ছিলেন কালীগঞ্জ উপজেলার সাবেক সহকারী কমিশনার ভূমি আজাহার আলী। তার কঠোরতার কারণে সভাপতির চুক্তি প্রার্থী নিয়োগ পরীক্ষায় প্রথম স্থান অর্জন করতে পারেননি। নিয়োগ বাণিজ্য, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির বিষয়ে জানতে চাইলে কাজী আলাউদ্দিন কলেজের সভাপতি ও নলতা আহসানিয়া মিশন রেসিডেন্সিয়াল কলেজের অধ্যক্ষ তোফায়েল আহমেদ বলেন,
আমার জানা মতে কোনো রকম বাণিজ্য হয়নি এবং আমি মনে করি যে এটা একদম ভুয়া সংবাদ। এটা কোনো রকম এরকম ধরনের কোনো মানে কোনো কিছুই আমার জানা নেই। এবং আমার কাছ থেকে তিনজন এসে মানে আমাকে এনওসি নিয়ে ওরা চলে গেছে, আমার মানে ওখানে পরীক্ষা দিয়েছে। তো তারা যদি এই কলেজ যদি ডিসলাইক করে বা এই কলেজ যদি মানে ওই দিক দিয়ে তাদের দূরত্বের জন্য সুবিধা হয়, তো সেক্ষেত্রে আমি তো এনওসি দেবই। এনওসি দিয়েছি এবং তারা ওখানে পরীক্ষা দিয়েছে। এটা হলো বিশ্বজিৎ, সুদীপ্ত আর লামিয়া বলে তিনজন দিয়েছে।
তাদেরকে যেতে বাধ্য করছেন ডোম প্রার্থী হিসাবে, তো এ বিষয়ে আসলে আপনি কি?
না না, আমি কখনোই তাদের বাধ্য করিনি, তারা স্বেচ্ছায় করেছে, আমি বাধ্য করিনি তাকে।
আছেন বর্তমানে, তো এখানে নিয়োগ পাইছেন কয়টা এর ভিতরে আপনি?
ওই প্রথম ওই নিয়োগ হচ্ছে এইটা।
অনেকেই বলে যে আপনি রুহুল হক স্যারের ভাগ্নে পরিচয় দিয়ে আর কি প্রভাব খাটান, তো এটা আসলে কতটুকু সঠিক?
এটা আমার এলাকাবাসীরা শুনবেন আপনি যে আমি কত মানুষের সাথে কিভাবে মিশি বা কি করি, আমি কি প্রভাব খাটাই কি না খাটাই, ওনাদেরকে শুনবেন, জেনে যান। এটা আমি কোথাও কোনো প্রভাব খাটাই না, আমি সবার সাথেই আল্লাহ ইচ্ছা আমি আপমায় সবার সাথে আমার সব ভালো সুসম্পর্ক আছে, আমি কোথাও প্রভাব খাটিয়ে কোনো কাজ করি না, এটা সম্পূর্ণ ভুল কথা।